আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইউরোপের সর্ববৃহৎ শপিং মলের সামনে, যেটার নাম আছে Avia Park। তো রাশিয়াতে শপিং মলগুলো অনেক বড় বড় শপিং মল হয়, এই আসলে অনেক বলার বাইরে। বাট আমার পিছনে যে শপিং মলটা আছে এটা ফুল ইউরোপের সর্ববৃহৎ শপিং মল, নাম আছে Avia Park। তো আমি এই শপিং মল সম্পর্কে ভিতর দেখানোর আগে আমি কিছু তথ্য দিয়ে রাখি, তাহলে বুঝতে পারবেন এই শপিং মলটা আসলে কত বড়। এই শপিং মলটা হচ্ছে মোট হচ্ছে 6তলা, তার ভিতরে হচ্ছে 2তলা হচ্ছে গাড়ি পার্কিং আর 4তলা হচ্ছে শপিং মল। প্রায় 500 দোকান আছে, আর হচ্ছে একসাথে 5000 গাড়ি পার্কিং করা যায়। আর আয়তন, এই শপিং মলের আয়তন হচ্ছে 42 লাখ বর্গ ফুট। বুঝতেই পারতেছেন, বিশাল বড় শপিং মল। আর হচ্ছে এই মার্কেটের ভিতরে পৃথিবীর সর্ববৃহৎ সিলিন্ডার টাইপ অ্যাকোরিয়াম আছে, প্রায় 72 ফুট, 72 ফুট লম্বা অ্যাকোরিয়াম আছে। তো আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো এই মার্কেটটা খুবই ইন্টারেস্টিং একটা মার্কেট এবং খুবই যে করে এক্সপেন্সিভ মার্কেট আছে এই ইউরোপের ভিতরে, তার ভিতরে এটি একটা। এই মার্কেটের ভিতরে ইউরোপ, আমেরিকা, পুরো ওয়ার্ল্ডে যত ফেমাস যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের শপিং মানে দোকান কিন্তু এখানে আছে কিন্তু। তো আমি এই মার্কেটের সামনে আছি, তো আমি ভিতর ঢুকে যতটা দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাবো আর কি। তো মার্কেটের ভিতর অনেক সময় ভিডিও করার কিছু রেস্ট্রিকশন থাকে, বা রেস্ট্রিকশন উপেক্ষা করে যতটুকু আপনাদেরকে দেখানো দরকার আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই ছোটোখাটো ডিসক্রিপশন শুনে বুঝতেই পারতেছেন যে এই মার্কেটটা আসলে হিউজ বড় একটা মার্কেট। তো চলুন ভিতর দিকে যাই। তো এটা হচ্ছে মার্কেট, রাত দেখে স্পষ্ট ক্লিয়ার বোঝা যাচ্ছে না। মার্কেটটা বেশি লম্বা না, মানে লম্বা বলতে হচ্ছে এই 6তলার ভিতরে 2তলায় গাড়ি পার্কিং আর 4তলা হচ্ছে মার্কেট এরিয়া। তো অনেক বিশাল এরিয়া জুড়ে মার্কেটটা। তো এই এরিয়ার নাম হচ্ছে Avia Park, metro হচ্ছে সিসকা। দেখেন অনেক সুন্দর, এখানে অনেকগুলো স্পোর্টস ক্লাবগুলো আছে। চলুন মার্কেটের ভিতর দিকে যাওয়া যাক। আর এখন যেহেতু ক্রিসমাস ছুটি চলতেছে, মার্কেটে অবশ্যই সম্ভাবনা অনেক ভিড় হওয়ার সম্ভাবনা আছে। তারপর চলুন দেখা যাক।
Это вчера были смотри.
এটা ঢোকার একটা রাস্তা, এটা অস্থায়ী একটা রাস্তা, পাশে কনস্ট্রাকশন কাজ হওয়াতে আর অনেক এই শেডটা তৈরি করা। তো যত লোক মার্কেটের ভিতরে ঢুকতেছে তাতে তার 10 গুণ লোক মার্কেটতে বের হয়ে যাচ্ছে, কারণ এখন রাত বাজে হচ্ছে 9:30টার কাছাকাছি। তো সবার হাত দেখে বোঝা যাচ্ছে সবাই কম বেশি শপিং করছে, কারণ সবার হাতেই কম বেশি শপিং আছে, কারণ যেহেতু সামনে ক্রিসমাস সেই জন্য। আর রাশিয়ান ক্রিসমাস আর কি, অলরেডি ক্রিসমাস চলে গেছে। রাশিয়া যেহেতু অর্থোডক্স খ্রিস্টান একটা দেশ, তো এই অর্থোডক্স খ্রিস্টানে কিন্তু জানুয়ারি মাসের 6 তারিখে কিন্তু ওই ক্রিসমাসটা হয় আর কি, বড় দিনটা আর কি। দেখেন মোটামুটি বেশিরভাগ লোকের কাছে শপিং ব্যাগ আছে, তার মানে এখানে যারা আসছে তারা ম্যাক্সিমাম কিন্তু শপিং করার জন্য আসছে কিন্তু, বা শপিং করেছে কিন্তু। আমরা যেমন ঈদের সময় যেরকম মার্কেট করি, সবার কাছে একটা দুইটা তিনটা পাঁচটা সাতটা পর্যন্ত ব্যাগ। এটা নিচতলা, এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া। আর যে কেরা কেরা দেখতেছেন, কারণ বাইরে কিন্তু অনেক স্নোফল আছে, তো সবার পায়ে কিন্তু জুতা মানে স্নোফলটা লেগে ভিতরে আসার কারণে এখানে পানি তৈরি হয়ে গেছে কিন্তু। দেখেন এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া। তো বাইরে থেকে মার্কেটে ঢোকা অনেক লম্বা একটা রাস্তা। দেখেন
Потому что она старше меня.
আর আজকে তাপমাত্রা হচ্ছে -6 ডিগ্রি সেলসিয়াস, আর ফিল হচ্ছে 9 বা 10 এরকম হবে আর কি। আজকে ভালোই শীত পড়ছে, সকালে একবার স্নোফল হয়েছিল। দেখেন সামনে এন্ট্রেন্স লেখা।
Конечно, завис. Это трек как будто там.
তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই ফ্লোরটাও কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম যে দুইটা ফ্লোর কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য, আর চারটা হচ্ছে মার্কেট। আর এখানে ঢোকার পরে সামনে যে এই দোকানটা আছে সেটা হচ্ছে আসান বলে আর কি, ফ্রান্সের একটা কোম্পানি। এটা রাশিয়ার সর্ববৃহৎ এই চেন এই সুপার শপ দেখা যাচ্ছে লাল। দেখেন এটা হচ্ছে আসান সুপার শপ। আর এখানে বিভিন্ন মানি এক্সচেঞ্জ দোকান আছে, এ পাশে আইসক্রিমের দোকান, এই পাশে বাদামের দোকান, এই পাশে আছে সানগ্লাস, এই পাশে হচ্ছে বিভিন্ন মাছের ডিম টিম আবিজাই মাছের, পর হচ্ছে পনির, এই পাশে চকলেটের দোকান। দেখেন মার্কেটে ভয়াবহ রকমের ভিড়, অনেক মানুষ। এই মার্কেট আসলে একটা দোকান খুঁজে পাওয়া সো সো টাফ, আমাদের যমুনা ফিউচার পার্কের মতো আর কি। তো আমি যেদিকে যাচ্ছি ওইদিকে কিন্তু এই আছে, এখানে আবার ডিসপ্লে সেন্টার আছে, এখানে কিন্তু দেখা যায়, এখানে তিনটে ভাষা দেখা যায়। এখানে ডিসপ্লে সেন্টারের মাধ্যমে কিন্তু মানে কোন দোকান কই আছে এখানে কিন্তু লাইভ লোকেশন দেখা যায় কিন্তু। দেখেন এটা হচ্ছে হাওয়াইয়ের দোকান, হুয়াওয়ে। সবাই কিন্তু শপিংয়ে অলমোস্ট ব্যস্ত। প্রতিটা দোকানে কিন্তু মানুষ কিন্তু গিজ গিজ করতেছে। এটা কিন্তু স্যামসাং অনেক বড় আউটলেট দেখুন। আর এখানে বিভিন্ন দামি দামি জিনিস ছোট ছোট কার্ডে।
দেখেন এটা হচ্ছে ফোনের কভারের দোকান, এই যে বাচ্চাদের দোকান, মোজা টোজা হাবি এই বাচ্চাদের ছোটোখাটো জিনিসপাতির দোকান। দেখেন মানুষ খুবই গিজগিজ করতেছে। এটা হচ্ছে ল্যাকাসটা, দেখেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে পৃথিবীর সর্ববৃহৎ সিলিন্ডার টাইপ ওই অ্যাকোয়ারিয়াম, সেটা হচ্ছে এই মার্কেটের ভিতরে আমার সামনেই আছে, একটু সামনে হাঁটলে দেখতে পাবো। দেখেন এটা হচ্ছে 72 ফিট একটা সিলিন্ডার, এটা হচ্ছে সিলিন্ডার টাইপ। এতে বড় বড় অ্যাকোয়ারিয়াম আছে, বাট সিলিন্ডার টাইপ এতে বড় অ্যাকোয়ারিয়াম নাই। এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড একটাই। দেখেন এখানে এই চাইনিজ একটা কোম্পানি, ঠিক আছে, চেরি, ওরা বিজ্ঞাপন দিতেছে যে 19 বছর ইন রাশিয়া, দিবনাৎসেত এলিয়াত ভি রাশিয়া। এটা প্রায় 19 বছর ধরে রাশিয়া কাজ করে। তো এটা কিন্তু মানে এখন কিন্তু রাশিয়াতে চাইনিজ গাড়ি কিন্তু অনেক মানে অনেক বাজার দখল করে ফেলছে। দেখেন কি সুন্দর সুন্দর ওদের ডিজাইন। এটা হচ্ছে চেরি ব্র্যান্ড একটা গাড়ি। দেখেন এই সেই সিলিন্ডার, এটা পৃথিবীর লার্জেস্ট সিলিন্ডার টাইপ অ্যাকোয়ারিয়াম। এটা হচ্ছে এই মার্কেটের সবচেয়ে আইকনিক একটা জায়গা। এখানে মোটামুটি সবাই আসে, ছবি তোলে, ভিডিও করে। তো এই মার্কেটের কেন্দ্রবিন্দু আছে এইটা। দেখেন সবাই বসে আছে। এখানে হরেক রকম মাছ আছে, মাঝে মাঝে মেয়েরাও ভিতরে ঘোরাফেরা করে। আর এটা সেই আমেরিকান কফি ব্র্যান্ড ছিল স্টারবাকস, এটা নাম চেঞ্জ করে এখন স্টার কফি হয়ে গেছে। তার রিজন হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধতে এই কোম্পানি যখন চলে যায় তখন কিন্তু রাশিয়া স্থানীয় যে ব্যবসায়ীরা আছে ওরা কিন্তু কোম্পানির সব কিছু রেখে দেয়। কিন্তু দেখুন অনেক বিশাল, এটা নিচতলা থেকে একদম পুরা চারতলা উপর পর্যন্ত। আর এখানে প্রতিটা ফ্লোর কিন্তু অনেক লম্বা লম্বা। এই মার্কেটে এত বিশাল, কোন দিক থেকে কোন দিকে যাব বুঝতেছি না। তো আমি দেখি সামনের দিকে হাঁটি।
দেখেন স্টারবাকস চলে যাওয়ার পরেও এখানে যে নামটা স্টার কফি আছে, রাশিয়ানরা কিন্তু ওদের দেশকে মোটামুটি ভালোবাসে। আমি দেখছি অনেক ক্ষেত্রে আর কি, যখন ম্যাকডোনাল্ডস চলে যায় ভুকুসনাই তুস্কা হয়ে গেছে, পরে হচ্ছে কেএফসি যাওয়ার পর এখানে অল্টারনেটিভ আছে রস্টিক্স আছে। তো এখানে মানে যাওয়ার পরে যে মানুষের যে খাদ্যর ইয়েটা, ওটা কোনো কোনো চেঞ্জ আসে নাই কিন্তু। যেন এখানে আছে রিপগোশ আছে, এটা হচ্ছে মেয়েদের কসমেটিক্সের স্বর্গরাজ্য আর কি। রিপগোশ, রিপগোশ কসমেটিকা। দেখুন এটা হচ্ছে ইউএস পোলো আসাম, 1890 সাল থেকে। দেখুন এই হচ্ছে লেভিস। যুদ্ধের সময় এগুলো সব বন্ধ হয়ে গেছিলো, আবার পুনঃ ওপেন করছে। আসলে ওরাই দেখছে যে আসলে বিজনেস অফ করে লাভ নেই, যুদ্ধ জায়গায় যুদ্ধ থাক, ব্যবসা জায়গায় ব্যবসা থাক। এগুলো আছে চকলেট। দেখেন ক্রিসমাস উপলক্ষে বিভিন্ন চকলেট গিফট টিপ, সুইস ব্র্যান্ড টিসট। দেখেন এখানে পারফিউমের দোকান। এটা হচ্ছে মেয়েদের পার্সোনাল জিনিসের দোকান। যে মেয়েদের টুকটাক গহনা। এটা হচ্ছে বেকারি, কেক, ডোনেট, আবিজাবি এসবের দোকান। এটা হচ্ছে ইনফরমেশন সেন্টার। দেখেন ওইদিকে বিশাল, মানে কোন দিক রেখে কোন দিকে যাওয়া নিজেও যায় না। তো এইদিকে একটু হাঁটা যায়। দেখেন এখানে মানে হাঁটার যথেষ্ট অনেক ফাঁকা স্পেস। এত বড় মার্কেটে কিন্তু কয়েক হাজার দোকান সেট করা যায়, মাত্র এখানে 500 দোকান।
দেখুন, দেখেন এটা হাত মোজা, হাবিজাবি বা কানটুপি এসবের দোকান। এই আভিয়া পার্কে এই মার্কেটে রাশিয়াতে যুদ্ধের পরে কিন্তু অনেক পশ্চিমা যেসব ফেমাস যেসব ব্র্যান্ড ছিল ওসব এই ব্র্যান্ডের কিন্তু নাম চেঞ্জ হয়ে কিন্তু লোকাল নাম হয়ে গেছে। তো এখানে যুদ্ধ হওয়ার পর যারা বিজনেস মানে গুটিয়ে চলে যেতে চাইছিল তাদেরকে যেতে দেওয়া হয়নি, নাম চেঞ্জ করে রাশিয়ার যেসব ব্যবসায়ী আছে তারা কিন্তু মালিকানা নিয়ে নেয় কিন্তু। এই যে হুগো বস দেখে আছে, দেখেন ওই যে আবার সে সিলিন্ডার কাছে আসলাম ওই পাশে। দেখেন এখানে কিন্তু ক্রিসমাসের যে দোকানপাট, এটা সম্ভবত অস্থায়ী দোকান। এই যেখানে ঘড়ির দোকান আছে ব্র্যান্ডের, এডিফায়ার, জি শক্স। এখানে ছোট ছোট কিছু রেস্টুরেন্ট আছে, সব রেস্টুরেন্ট। এটা হচ্ছে 3 নাম্বার ফ্লোর, তো আমি উপরের দিকে যাচ্ছি। 4 নাম্বার ফ্লোর ম্যাক্সিমাম আছে রেস্টুরেন্ট।
তো 4 নাম্বার ফ্লোরে কিন্তু হিউজ জায়গা জুড়ে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। দেখেন কি বিশাল জায়গা, শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। দেখুন এখানে অনেক সুন্দর করে লাইটিং করা। এখানে অনেক জুসের দোকান আছে, জুস বার আছে, কফি। দেখুন। তো বন্ধুরা, আমি এখন টপ ফ্লোরে। এখানে প্রতিটা ফ্লোর অনেক লম্বা লম্বা একটা ফ্লোর। দেখেন এটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ড একটা সিলিন্ডার। তো এখানে যে রেস্টুরেন্টগুলো আছে ওরা একটা অ্যাডভান্টেজ পায়, সেটা হচ্ছে ওরা খুবই কাছ থেকে সিলিন্ডারটা উপর থেকে মানে বসে উপভোগ করতে পারে, কিন্তু এদিকে সাধারণ দর্শনার্থী যাওয়া নিষেধ, ওই পাশে আবার যাওয়া যায়। তো বন্ধুরা দেখেন মার্কেটের ভিতরে কিন্তু আইস স্কেটিং এর কোর্ট। এটা বিল্ডিং এর চারতলায়, মানে মার্কেটের চারতলায়। যেখানে কয়েকটা পড়ে গেছে দেখুন। আর রাশিয়ানা জন্মের পর থেকে এই বরফের সাথে আইস স্কেটিংয়ের সাথে খুবই পরিচিত। দেখুন একজন পড়ে গেছে এখানে।
এই যে যে পারে না সে সাপোর্ট নিয়ে যাতে শিখতে পারে ওরকম ব্যবস্থা আছে। এই যে পিচ্ছি ভাল্লুক নিয়ে প্র্যাকটিস করতেছে। তো বন্ধুরা, আমি এখন আছি ফোর্থ ফ্লোরে, মানে 4 নম্বর ফ্লোরে। উপরে শেড দেওয়া, এখানে অনেক বিশাল খোলামেলা জায়গা। দেখুন কি বিশাল, অনেক বড় বিশাল শেড দেওয়ার কারণে এখানে অনেক বাচ্চাদের জন্য বিভিন্ন খেলাধুলার জায়গা, বিশাল বড় একটা সিস্টেম রাখা গেছে। আর অনেক খোলামেলার কারণে আরও বেশি মানে ভালো লাগে আর কি। দেখুন, এটা বাচ্চাদের খেলনার দোকান, এটা লেখা আছে টয়েস প্রো। আর এই পাশে বিভিন্ন বাচ্চাদের খেলার জায়গা আছে, বিভিন্ন রাইড টাইড আছে ইনডোর। দেখুন, আবার এই পাশে ফোনের কভারের দোকান। ওই পাশে মুভি থিয়েটার আছে, ওদিকে যাব না, তো নিচের দিকে যাই, 3 নম্বর ফ্লোরে। তো রাশিয়াতে একটা ব্র্যান্ড আছে, নাম আছে Putin Russia, Putin team Russia. তো এদিকে যাই দেখি।
তো এই যে এটা হচ্ছে পুতিন টিম রাশিয়া। বন্ধুরা, আমি এখন হাঁটতেছি 2 নাম্বার ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে। আমি বেশ কিছু দোকান ঢুকলাম, কয়েকটা দোকান দেখলাম টি শার্ট দাম 6000, 7000, 8000, এটা টি শার্টের দাম। মার্কেটটা খুব এক্সপেন্সিভ। দেখুন, আর যেগুলো বিদেশি ব্র্যান্ড, রাশিয়ার জন্য বিদেশি আর কি, তো ওইগুলোর দাম আরও বেশি। দেখুন, তো বন্ধুরা, আশা করি ভিডিওটা এনজয় করেছেন। আর যতটুকু দেখানো সম্ভব, আর সব দেখানো সম্ভব না, তো যতটুকু দেখেছেন, একটু আইডিয়া পেয়েছেন মার্কেট সম্পর্কে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।